দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন হচ্ছে খাদেমুল ভাই। খাদেমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
খামারের কিছু ছোট গরু অর্ডার পাইছি তো, এটা কিনতেছি,
হ্যাঁ, খামারের জন্য কিছু ছোট গরুর অর্ডার পাইছেন, এগুলো কিনতেছেন।
এটা কিনতেছি।
আচ্ছা, আমরা দেখছিলাম যে এখানে পঁচাত্তর
দাম চাচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। মুন্ডি মাথা, মুন্ডি মাথা, মুন্ডি।
পঁচাত্তর মন্ডি, দেখি একটু মন্ডি, পঁচাত্তর হাজার দাম চাই,
হাটে নাই, শেষ, নিয়ে গেছে সব।
শেষ। আচ্ছা, আপনি কত বলছেন?
আমি কইছি বাষট্টি হাজার,
বাষট্টি হাজার। আচ্ছা, পঁয়ষট্টি ভাঙ্গাইতে বলছেন, উনি চাইছে পঁচাত্তর হাজার।
পঁয়ষট্টি ভাঙাইতে কইছি তো, ভাঙে না।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা কয় মাস হবে? ছয় মাস।
ছয় মাস, ছয় সাত মাস হবে বাচ্চার বয়স। আমরা দেখছিলাম সুন্দর।
চালাকি করতে, চালাকি করতে বা
আমরা চায় আটান্ন, আপনি কত বলছেন?
যাওয়া দাওয়া আটান্ন, পঞ্চাশ ভাঙাইতে করে
পঞ্চাশ ভাঙতে বলছেন। এটা বয়স আনুমানিক কত মাস হবে?
এই কমে হবে ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস।
এই সাইজের মাল্লাই নেবো।
এই সাইজের মালগুলাই লাগবে। আমরা দেখছিলাম এখানে বেশ ফ্রিজিয়ানের ষাঁড় আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে আমি,
পঁচাত্তর হাজার দাম চায়, আপনি কত বলছেন?
ষাট ভাঙাইতে বললাম, এক
ষাট ভাঙতে বলছেন। আচ্ছা, পঁচাত্তর হাজার দাম চায়।
ষাটের বাজারের মাল্লাই কিনবো তো।
আচ্ছা, ফ্রিজিয়ান এবং ক্রসের দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুগুলো।
ভাই ভাই মন খারাপ হয়ে গেছে, দাম শুনছে তো। পঁচাত্তর হাজার টাকা দাম যাচ্ছে, পঁয়ষট্টি হাজার টাকা ভাঙাইতে বলে।
পঁয়ষট্টি ভাঙ্গাই তো বলছেন, পঁচাত্তর দাম চাই। দেখছিলাম যে গরুগুলো কিনছেন খাদিমুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। ষাট
একশো আট চাচ্ছে ভাই দাম, নব্বই ভাঙাইতে বললাম, নব্বই ভাঙাইতে বললাম।
একশো আট চাই। আপনি কত বলছেন? নব্বই ভাঙ্গাইতে বলছে। দর্শক শুনছিলেন এখানে, বেশ সুন্দর ফ্রিজিয়ানের ষাঁড় দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
দেখাবা নব্বই চাচ্ছে ভাই, নব্বই, আটাত্তর হাজার।
নব্বই চাই, কত বলছেন আপনার? আটাত্তর হাজার। নব্বই চাই, আটাত্তর হাজার বলছে। ফ্রিজিয়ানের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে, বেশ সুন্দর কোয়ালিটির দেখছিলাম এখানে, দামাদামি চলছে গরুটি।
বাজার খারাপ তো, মন খারাপ হয়ে গেছে। একশো দশ, একশো
এক আচ্ছা, তো আপনি কত বলছেন?
আশি হাজার ভাঙাইতে বললাম, দুই হাজার কম বলছে।
আশি, দুই হাজার কম। আচ্ছা,
দেখি না
বেশ সুন্দর গরুগুলো কিনছেন খাদিমুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
নব্বই হাজার দাম চাচ্ছে, পঁচাত্তর হাজার টাকা ভাঙাইতে করলাম।
নব্বই হাজার দাম চায়। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে এগুলো?
বয়সটা এটা হবে দশ মাস।
দশ মাস। দশ মাস, দশ মাস হবে। বেশ সুন্দর।
হবে না ভাই, উড়াল ভাঙিবা কইছে ভাই, একশো একশো ভাঙিবা কন। হ্যাঁ হবে না,
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত?
আমি বেশি দাম দর করি না ভাই, দুই এক কথায় গরু কিনি।
আচ্ছা, দুই এক কথায়
অত মানে গরু দাম বলছি নব্বই ভাঙাইতে দাম বলছি, একশো একশো যাবে লাস্ট একশো।
নব্বই ভাঙ্গাইতে বলছেন, চাইছে কত? আচ্ছা, তাহলে আজকে যাবে কোথায় বললেন?
এলা কিশোরগঞ্জে যাবে ভাই, কিশোরগঞ্জ
কিশোরগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
দিচ্ছি তো ভাই, কিনতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফার্মেও তো অনেক গরু আছে না?
হ্যাঁ আছে, zero one seven five zero seven double one seven three two.
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর।
ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবে, গরু না হোক পরামর্শ হবে, ফোন দিবে।
হ্যাঁ, পরামর্শ, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।